দেখো বন্ধুরা, এই যে পাতাটা তোমাদের সকলেরই আশা করি সকলের নাও হতে পারে, একটা চেনা পাতা। এটা হচ্ছে আমাদের মানে একদম চলতি ভাষা বলে নাইল্যা, এটা একটা পাট পাতা, বুঝলে তো, আমাদের ভাষা বলে নাইল্যা বলে। এটা দেখো পাট গাছ আর কি, ছোট যেগুলো, এগুলো দিয়ে তোমার বেসিক্যালি তোমরা এগুলো দিয়ে একদম একদম কচি দেখো, হ্যাঁ, এগুলো করলে যখন খুব ঘন হয়ে যায়, তোমার ইয়েটা লাগানোটা, তখনই মাঝে মাঝে থেকে তুলে এনে এগুলো বিক্রি করে। এই যে এখানে 10 টাকার, বুঝলে তো। তো একদম দেখো কচি, এগুলো দিয়ে তুমি শাকও খেতে পারো, খুব ভালো করে ধুয়ে নিতে হবে, আবার বড়াও খেতে পারো। এই যে এগুলো পাট শাক, আমরা পাট শাক বলি, নাইল্যা বলে এমনিতে। দেখো বন্ধুরা, এই নিয়েছি আমি পাট শাক, আমি দেখালাম তোমাদেরকে যে পাট শাক, এগুলো এখন কুচি করে নেব, কুচি কুচি করে তারপর করছি। আর এই দেখো আমি নিয়ে নিলাম, দেখো বন্ধুরা, এই নিয়ে নিলাম আমি বেসন। বেসনের সঙ্গে শুধু বেসন দিয়ে আমি করবো না, এই দেখো নিয়ে নিলাম একটু আটা, দেখো এই দিয়ে দিলাম হলুদ। দেখো আমার এই হলুদটা তোমার আস্তা হলুদ যেটা, সেটা আমি গুঁড়ো করে রেখেছি। এই দিয়ে দিলাম একটু লঙ্কা কুচি, এ দেখো এই দিয়ে দিলাম একটু নুন, নুনটা তোমাদের স্বাদ অনুযায়ী দেবে। দেখো একটু দিয়ে দিলাম চিনি, আর দেখো বন্ধুরা এই দিয়ে দিলাম একটু জিরে, আস্তা জিরে, ঠিক আছে। এটা এখন আমি পাট পাতাগুলো কুচি কুচি করে নিচ্ছি। দেখো এই নিয়ে নিলাম আমি, এটা মেখে নিলাম, একটু মুখে দিয়ে দেখতে হবে, নুন লাগবে একটু। দেখো তোমরা এই ব্যাটারটা করে নিয়ে একটু মুখে দিয়ে দেখবে যে নুন ঠিক আছে কিনা, কারণ নুন আর ঝাল লঙ্কা তোমরা কতটুকু দেবে দিও, এটা তোমাদের পছন্দ অনুযায়ী। মিষ্টি যদি ভালোবাসো দেবে, আমি ভালোবাসি বলে আমি একটু চিনি দিয়েছি। এই দেখো এখন একদম ঠিক আছে। দেখো বন্ধুরা, এই যে পাট পাতাগুলো আমি কেটে এনেছি, এখন অল্প অল্প করে দেব। এই যে অল্প অল্প করে দিয়ে দিচ্ছি, দেখি এখন তোমরা খুব ভালো করে কষলে নিও। এটা কিন্তু আবার একটু তোমার পিছলে পিছলে, ওই পুঁই শাকের মতো, তাই তো। সবটা একসঙ্গে দিলাম না, দেখি যদি কম হয়, ব্যাটারটা কমও হতে পারে। একদম সিম্পল রেসিপি, কিন্তু খেতে খুবই ভালো হয়। দেখো বন্ধুরা, আমি ছাঁকা তেলে ভাজবো না, তোমরা দেখবে আমি ছাঁকা তেলে ভাজবো না। এই দেখো ছাঁকা তেলে দেবো না, ছাঁকা তেলে খুব একটা ভালো লাগে না। দেখো বন্ধুরা, এই ভাজাগুলো না ছাঁকা তেলে ভালো লাগে না, একদম মরমর হয়ে যায়, খুব একটা ভালো লাগে না। ব্যাটারটা খুব ভালো করে তৈরি করবে। দেখো বন্ধুরা, কড়াই তেতে গেছে, চ্যাপটা চ্যাপটা করে দেবে তাহলে ভালো হবে, গোল গোল খুব একটা ভালো হবে না, চ্যাপটা চ্যাপটাই ভালো হয় ব্যাটার। খুব একটা বড় করবে না, হালকা ছোট ছোট।
দেখো বন্ধু, 10 টাকার পাতা রেখেছিলাম মুঠা, মানে এক মুঠা 10 টাকা, কতগুলো, অনেকগুলো। এই নিয়ে তোমার দুদিন খেলাম। এখন ধরো এই যে কয়েকটা দিয়েছি, একসঙ্গে সবগুলো দিলাম না, কারণ আমি তো ছাঁকা তেলে করবো না। এই দেখো, দেখো বন্ধুরা, এই দেখো আমার ভাজা হয়ে গেছে, একদম মচমচে ভাজা হয়েছে। এখন দেখো লাল লাল করে ভেজেছি, অনেক ভাজা বেশ বেশি হয়েছে। দেখো এখন আমি এটা নামিয়ে রাখছি। দেখো বন্ধুরা, ভাজা আমার হয়ে গেছে। এই যে একদম মচমচে ভাজা, বেশ অনেকগুলোই হয়েছে। হ্যাঁ দেখো বন্ধুরা, ভাজা আমার হয়ে গেছে একদম তোমার পাট শাক, মানে পাট পাতার বড়া।